আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আশা করব আমার আজকের এই vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে সকালবেলা আমার বোনের হাজবেন্ড আম আর হচ্ছে লিচু নিয়ে আসছে। লিচু এমনিতে আমার খুবই পছন্দ, আর সাথে হচ্ছে পাকা আম এনেছে। যখনই হচ্ছে লিচুর সিজন থাকে তখনই হচ্ছে ভাইয়া আমাদের বাসায় যখনই আসে তখনই এতগুলো করে লিচু নিয়ে আসে। শুধু লিচু না, যখন যেই ফলের আসলে সিজন থাকে তখনই হচ্ছে সেটা নিয়ে আসে। তো এখন হচ্ছে এই ফলগুলোকে বের করে নিচ্ছি। দেন এই সবগুলো ফল ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। খোলামেলা থাকলে একটু ভালো থাকবে। আর লিচুগুলো খুবই মিষ্টি ছিল। দেন এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করা হবে। এখন হচ্ছে আমার মা গরুর মাংস রান্না করবে। আর গরুর মাংসটা আজকে রান্না করবে ডাটা দিয়ে। প্রথমে হচ্ছে মাংসগুলোকে কষিয়ে নিয়েছে, দেন এখানে কেটে রাখা ডাটাগুলোকে দিয়ে দিল। অনেকেই হয়তো বা এইভাবে খেয়ে থাকে, আবার হচ্ছে দেখা যায় সবজি দিয়ে মাংস দিয়ে রান্না করেও খায়। তো এক একজন হচ্ছে এক এক রকমভাবে রান্না করে থাকে। এখন হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে এইগুলোকে সিদ্ধ করে নেওয়া হবে। আর তরকারির কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর হচ্ছে রান্না করা হবে মাসকালাইয়ের ডাল। হয়তো বা এই ডালটা অনেকেই খায়নি, আবার অনেকেই খেয়েছে। আর এই ডালটা কিন্তু নরসিংদীতে খুবই ফেমাস, অনেক বিয়ে বাড়িতেও দেখা যায় এই ডালটা রান্না করে। তো এখন হচ্ছে অনেক রকমের মশলা দেওয়া হচ্ছে এখানে। সব কিছু মশলা একসাথে দিয়ে তারপর একবারে বসিয়ে দিবে। দেন এখানে দিয়ে দেয়া হচ্ছে গরম পানি। এখন এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এটাকে হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিবে। আর এদিকে গরুর মাংসটাও অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু জিরার গুঁড়া দেওয়া হলো। গরুর মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজা লেগেছিল।
আমার এই ভিডিওগুলো হচ্ছে কিছুদিন আগে, আর আমি আপনাদের সাথে আমাদের কোরবানি গরুর আর হচ্ছে কিছু শপিংয়ের ভিডিও শেয়ার করছি। তো আমাদের হচ্ছে অলরেডি অনেক কিছুই কেনা হয়েছে। তো লাস্ট মোমেন্টে হচ্ছে গিয়েছিল আমার আব্বু আর আম্মু আমার ভাইয়ের জন্য শপিং করতে, সাথে হচ্ছে আমাদের জন্য ড্রেস নিয়ে এসেছে, যদিও আগেই ড্রেস কিনেছি আমরা। প্রায় 4টা পাঞ্জাবি এনেছে, এগুলো হচ্ছে আমার ভাইয়ের জন্য আর হচ্ছে আমার ভাগিনাদের জন্য। আর সেম সেম পরলে কিন্তু এমনিতেই দেখতে ভালো লাগে, আর পাঞ্জাবিগুলোও সুন্দর হয়েছে খুবই। আর সাথে আমার আব্বুর জন্য একটা শার্ট এনেছে। আর এগুলো আমার ছোট ভাইয়ের আরও কিছু শপিং, সাথে আমাদের জন্য ড্রেস এনেছে। যদিও আমি আগেই হচ্ছে শপিং করেছি। মা বাবারা আসলে এমনই হয়, দেখা যায় একজনের জন্য কিনতে গেলে সবার জন্যই কিনে নিয়ে আসে। আর আমাদের কোরবানির গরুও নিয়ে আসছে ঈদের 3 দিন আগে। এখন আমি আসছি গরুটাকে দেখার জন্য। এসে দেখলাম গরুটাকে ঘাস খাওয়ানো হচ্ছে। আমিও হচ্ছে একটু গরুটাকে আদর করছিলাম। আর মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই শান্ত, দেখতেও যদি মনে হয় একটু রাগী, কিন্তু গরুটা খুবই শান্তশিষ্ট ছিল। আমি হচ্ছে ভিডিও করছিলাম, তাই আমার বড় ভাইয়া হচ্ছে গরুটাকে মালা পরিয়ে দিল। কোরবানি ঈদ মানে আসলে ত্যাগ, আর এই ত্যাগের মাধ্যমে আল্লাহ আমাদের ওপর সন্তুষ্ট হয়। তো এই দোয়াই করব যারা যারা কোরবানি দিচ্ছে তাদের সবার কোরবানি যাতে আল্লাহ কবুল করে নেয়। আর এই কোরবানি পশুদের কিনে তারপর হচ্ছে লালন পালন করলে কিন্তু এমনিতেই এদের প্রতি একটা মায়া জন্মে যায়, তারপর এদের কোরবানি দিতে কিন্তু আসলেই কষ্ট হয়। এই কষ্ট আর ত্যাগের বিনিময়ে যাতে আল্লাহ আমাদের ওপর সন্তুষ্ট হয় আর আল্লাহ যাতে আমাদের সবার কোরবানি কবুল করে নেয়। তো এখন হচ্ছে আমার ভাইয়া গরুটাকে গোসল করাচ্ছে, আর গরুটাও কিন্তু একদম চুপ করেছিল। গরুটাকে হচ্ছে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ডলে ডলে গোসল করাচ্ছিল। গরুটাও হয়তোবা আরাম পাচ্ছিল, তাই একদম চুপ করে দাঁড়িয়েছিল। ভালোভাবে গরুটাকে পরিষ্কার করার পরে এখন পানি দিয়ে গরুটাকে গোসল করিয়ে দিচ্ছে। আমার পক্ষ থেকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার ঈদ অনেক ভালো কাটবে। সো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।